আসসালামু আলাইকুম। আজকে আমি হাফকাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজি বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। যে কোনো ডেজার্ট ডেকোরেশনে স্পেশালি জর্দা রাইস যেন বেবি সুইট মিষ্টি ছাড়া অসম্পূর্ণই থেকে যায়। কিভাবে হাফকাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো বেবি সুইট মিষ্টি তৈরি করতে পারবেন তা তো থাকছেই, তার সাথে থাকছে একটা ডো দিয়ে কিভাবে ৩ কালারের রসে টইটুম্বুর এবং নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানানো যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফকাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি ঘি 2 চামচ দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে বাটার গলিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1/4 কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিব আর মিক্স করব। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর 1 চামচের মতো দুধ বেঁচে গেছে, সম্পূর্ণ লাগেনি। এরকম সফট হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। অল্প অল্প করে নিয়ে বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। বেবি সুইট মিষ্টি ছোটই হয়। আর এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে শিরাতে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে হাফকাপ গুঁড়া দুধে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল হালকা গরম করে নিতে হবে, মানে আঙ্গুল চোবানোর মতো গরম হতে হবে। তারপরে মিষ্টি আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেই মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। হাই হিটে কিন্তু তেল গরম করে মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো চট করে একদম কালার এসে যাবে। এখন আমি অনবরত এইরকম করে উল্টে পাল্টে নিব। মিষ্টিগুলো একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে মিষ্টিগুলো ফুলে বড় বড় হচ্ছে। যখন এইরকম অফ হোয়াইট কালার হবে তখনই আমি 1 চামচ তুলে নিচ্ছি। এখানে আমি 3 কালার করব। অফ হোয়াইট কালার করে তুলে নিলাম। এইবার আমি নেড়েচেড়ে গোলাপ জামুনের কালার করে আরও 1 চামচ তুলে নিব। আপনারা চাইলে এক কালার করেও বানাতে পারেন। আমি 3 কালার করব, এর জন্য তুলে নেব তিনবারে।
এখন আমি গোলাপ জামুনের কালার করে তুলে নিচ্ছি, আর বাদ বাকিগুলো আমি এবার কালো জামের কালার করে তুলে নেব। যখন এরকম কালো জামের কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি তিন কালার করে। দেখুন হয়ে গেছে, মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ, আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এখন আমি ঢেকে জাল করব 5 মিনিট। হাই হিটে 5 মিনিট জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো রসে একদম টইটুম্বুর হয়ে গেছে আর সবগুলো শিরা সোপ করে নিয়েছে, আর মিষ্টিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি বেবি সুইট মিষ্টি তৈরি করে ফেললাম, একদম নরম তুলতুলে আর রসে টইটুম্বুর। আপনারা একবার হলেও আমার এই প্রসেস ফলো করে মিষ্টি বানাবেন, দেখবেন একদম নরম তুলতুলে আর মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই পারফেক্ট হবে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।